৩৫০ গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশের এটা দ্বিতীয় পর্ব। আমরা মূলত এখানে বিভিন্ন পরীক্ষাগুলোতে যে এক কথায় প্রকাশ থেকে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমরা সলভ করছি। শুরু করা যাক প্রথম কোশ্চেন দিয়ে। যে মেয়ের এখনও বিয়ে হয়নি, অনৌরা, অ দন্তান্ন দীর্ঘ ঢয় শূন্য র। আপনাকে কৃতার্থ মনে করেন যিনি, কৃতার্থ মন্য। উপকারীর উপকার স্বীকার করে না বা তাহার অপকার করে কৃতঘ্ন। যে উপকারীর উপকার স্বীকার করে না সেটা অকৃতজ্ঞ, নিমক হারাম, অথবা যে উপকারীর উপকার স্বীকার করে কৃতজ্ঞ। অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, অনুচিকিৎসা। যার পরলোকে বিশ্বাস আছে তাকে সংক্ষেপে বলে আস্তিক, যার বিশ্বাস নেই তাকে বলে নাস্তিক। অপকার করার ইচ্ছা অপচিকিৎসা। যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী থাকে না ক্ষণপ্রভা। বুক দিয়ে চলে যা উরগ। যে নারী কাউকে হিংসা করে না অনুসূয়া। উচ্চারণ করা যায় না অনুচার্য। দুই পর্বতের মধ্যবর্তী সমতল ভূমি উপত্যকা। যে ব্যক্তি পুনর্জন্মের কথা স্মরণ করতে পারে জাতিস্বর। গম্ভীর ধ্বনি এর বাক্য সংক্ষেপ মন্দ্র। গম্ভীর ধ্বনি মন্দ্র, মেঘের ধ্বনি জীমূত মন্দ্র, পাখির ধ্বনি কুজন, গাধার ডাক রাব সব, হাতির ডাক বৃংহতি বীরহং বা বীরংহিত, অশ্বের বা ঘোড়ার ডাক হ্রেষা, কুকুরের ডাক বুক্কন, রাজহাঁসের ডাক ক্রেঙ্কার, গাধার ডাক রাসব, নুপুরের ধ্বনি নিক্কন। আমরা আবার একটু পড়ে ফেলি, যেহেতু এগুলো খুব গুরুত্বপূর্ণ, প্রায় সময় বিভিন্ন পরীক্ষাতে আসতে দেখা যায়। গম্ভীর ধ্বনি মন্দ্র, মেঘের ধ্বনি জীমূত মন্দ্র, পাখির ধ্বনি কুজন, গাধার ডাক রাসব, হাতির ডাক বৃংহতি বৃংহন বৃংহিত, অশ্বের বা ঘোড়ার ডাক হেরেসা, কুকুরের ডাক বুক্কন, রাজহাঁসের ডাক ক্রেঙ্কার, গাধার ডাক রাসব, নুপুরের ধ্বনি নিক্কন। যে অনবরত কাঁদছে সংকুচিত রূপ হচ্ছে রুদ্যমান। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, এক কথায় বলে প্রত্যুদ্গমন। যা বারবার দুলছে দোদুল্যমান, যা উদিত হচ্ছে উদীয়মান, ক্রন্দনশীল রুদ্যমান, যা তেজ নিয়ে প্রজ্বলিত দেদীপ্যমান।
বাঘের চামড়া কৃত্তি। সাপের খোলস নির্মোক, হরিণের চামড়া অজিন। সাপের খোলস নির্মোক, বাঘের চামড়া কৃত্তি এবং হরিণের চামড়া অজিন প্রায় সময় বিভিন্ন পরীক্ষাতে আসতে দেখা যায়। যিনি আপনাকে পণ্ডিত মনে করেন পণ্ডিত মন্য, যিনি পরিশ্রম বা কাজ করেন কর্মঠ। যে গাছ কোনো কাজে লাগে না এক কথায় বলে আগাছা, আর যে গাছ একবার ফল দিয়ে মারা যায় সেটা ঔষধি গাছ। যে গাছ অন্যের ওপর ভর করে জন্মায় সেটা হচ্ছে পরগাছা। দেখিবার ইচ্ছা দিদৃক্ষা, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, জয়স্য গরস্য পয়দন্ত একার। দ্বারে থাকে যে দৌবারিক। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল অন্নপূর্বা। যে নারীর স্বামী বিদেশে গেছে প্রসিত ভত্রিকা। যে নারী গোপনে প্রিয়জনের সাথে মিলিত হয় অভিসারিণী। মনে যার জন্ম মনসিজ। যে জীবিত থেকেও মৃত তাকে বলা হয় জীবন মৃত। প্রতিকার করিবার ইচ্ছা প্রতি চিকিৎসা, প্রতিবার করিবার ইচ্ছা প্রতি চিকিৎসা, অপকার করার ইচ্ছা অপচিকিৎসা। মনে যাহার জন্ম মন সিজ। মৃত্তিকা দ্বারা নির্মিত মৃন্ময়, মন জন্ম যা মনোজ। মনে করা অঙ্ক মানসাঙ্ক। যিনি স্মৃতিশাস্ত্র জানেন সম্রাত্ত দন্তসময় আকার তৈরেব। স্মৃতিশাস্ত্রের পণ্ডিত যিনি তাকে বলা হয় শাস্ত্রজ্ঞ। স্মৃতিশাস্ত্র রচনা করেন যিনি শাস্ত্রকার। যিনি স্মৃতিশাস্ত্র জানেন সম্রাত্মক। পানের অযোগ্য এক কথায় অপেয়, পান করার যোগ্য পেয়, পান করার ইচ্ছা পিপাসা এবং পানের অযোগ্য অপেয়। যার কোনো উপায় নেই নিরুপায়, অন্য উপায় নেই যার অনন্যোপায়। শত্রুকে হনন করে যে শত্রুঘ্ন। বীণার ঝঙ্কার নিক্কণ, শুকনো পাতার ধ্বনি মর্মর, বাতাসের শব্দ শনশন। হরিণের চামড়া অজিন। অন্যবার এক কথায় প্রকাশ বারান্তর। স্বয়ং যে হইয়াছে স্বয়ম্ভূ। যে উদ্ভিদ একবার মাত্র ফল দিয়ে মরে যায় ঔষধি ও মধ্যাংশ ধৈরস্যি। আর যে উদ্ভিদ থেকে ঔষধ তৈরি হয় সেটাকে বলা হয় ঔষধি। আচ্ছা, ঔষধিতে যেটা একবার ফল দিয়ে মারা যাবে সেটা ঔষধি, এখানে ও। আর যেটা থেকে ঔষধ তৈরি হয় সেটাকে বলা হয় ঔষধি, এখানে ঔকার। ইহলোকে যা সামান্য নয় আলোক সামান্য।
যা ভাষায় প্রকাশ করা যায় না অব্যক্ত, যা লাফিয়ে চলে প্লবক। ঘৃণার যোগ্য ঘৃণার্হ, ক্ষমার যোগ্য ক্ষমার্ঘ, ঘ্রাণের যোগ্য ঘ্রেয়, নিন্দার যোগ্য নয় অনিন্দ, নৌকা চলাচলের যোগ্য নাব্য, প্রশংসার যোগ্য প্রশংসাহ, যা ক্রয় করার যোগ্য ক্রেয়, খাওয়ার যোগ্য খাদ্য, জানিবার ইচ্ছা জ্ঞাতব্য, জানিবার যোগ্য জ্ঞাতব্য, বরণ করার ইচ্ছা যোগ্য বরেণ্য, ক্ষমার যোগ্য ক্ষমার্য, যা অন্তরে ঈক্ষণযোগ্য অন্তরিক, স্মরণের যোগ্য স্মরণার্হ। এখানে যোগ্য দিয়ে অনেকগুলো বাক্য সংকোচন আমরা আরও একবার পড়ে ফেলি। ক্ষমার যোগ্য ক্ষমার্ঘ, ঘ্রাণের যোগ্য ঘ্রেয়, যা নিন্দার যোগ্য নয় অনিন্দ, নৌকা চলাচলের যোগ্য নাব্য, প্রশংসার যোগ্য প্রশংসার্হ, যা ক্রয় করার যোগ্য ক্রেয়, যা খাওয়ার যোগ্য খাদ্য, জানিবার যোগ্য জ্ঞাতব্য, বরণ করিবার যোগ্য বরেণ্য, ক্ষমার যোগ্য ক্ষমার্য, যা অন্তরে ঈক্ষণযোগ্য অন্তরিক, স্মরণের যোগ্য স্মরণার্হ, যা নিন্দার যোগ্য নয় অনিন্দ, যা প্রশংসার যোগ্য প্রশংসনীয়, নিন্দা করার ইচ্ছা যুগুষ্পা, নিন্দার যোগ্য বা যাতে নিন্দা হয় নিন্দনীয়। এই পর্যন্ত যাহা শত্রু জন্মে নাই অজাতশত্রু। ইহলোকে যা সামান্য নয় আলোক সামান্য, আপনার রং যে লুকাই বর্ণচোরা। আত্মার সম্বন্ধীয় আত্মাধিক। চৈত্র মাসের ফসল চৈতালি। যে ভরণ পোষণ করে এর বাক্য সংকোচন হচ্ছে ভর্তা। উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ। অকালে যে বোধন এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে অকাল বোধন। আত্মসম্বন্ধে যিনি অতি চেতনার ভাব অহমিকা। অহংকার করে যে অহংকারী, অন্যদিকে মন নেই যার অনন্যমনা, অভ্রলেহন করে যে অভ্রংলেহী। সাপের খোলসকে এক কথায় বলে নির্মোক। অনুসন্ধান করিবার ইচ্ছা অনুসন্ধিৎসা, খোঁজ করিতে ইচ্ছুক অনুসন্ধিৎসু, অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, জয় করার ইচ্ছা জিঘীষা। যিনি বিদ্যা লাভ করিয়াছেন এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে কৃতবিদ্য। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ এর বাক্য সংকোচন কোনটি? শ্বাপদ সংকুল। ধুলার মতো রং যার সংক্ষেপ হচ্ছে পাংশুল। যাহারা একমাতার গর্ভে জন্মিয়েছে সহোদর। প্রসূত ভর্তৃকা শব্দটির অর্থ যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে আর যে পুরুষের স্ত্রী বিদেশে অবস্থান করে তাকে বলে প্রসূত পত্নীক বা প্রসূত ভারজ। জীবিষা জিজীবিষা শব্দটি দিয়ে বোঝায় বেঁচে থাকার ইচ্ছা, জয়ের ইচ্ছা জিজ্ঞাসা, হননের ইচ্ছা জিঘাংসা। অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভলোক বৃত্তি।
কর্মে যাহার ক্লান্তি নেই অক্লান্ত কর্মী। এক কথায় প্রকাশ করুন যাহা বলা হয়নি অনুক্ত। বড় ভাই থাকতে ছোট ভাইয়ের বিয়ে এক কথায় প্রকাশ পরিবেদন। কুমারের পুত্রকে বলা হয় কানিন। বপন করা হয়েছে যা উক্ত। বেলাকে অতিক্রান্ত উদ্বেল। বিতস শব্দের অর্থ পাখি ধরার ফাঁদ। নয় বেলা অবেলা, দিবস ও রজনীর সন্ধিক্ষণ গোধূলি। বেলাকে অতিক্রান্ত উদ্বেল। এক কথায় প্রকাশ করুন কর দান করে যে করদ, জল দান করে যে জরদ, অন্যের আশ্রয়ে থাকে যা আশ্রিত। কৃতঘ্ন শব্দের অর্থ কি? যে উপকারীর অপকার করে। যা স্থায়ী নয় অস্থায়ী, যা চিরস্থায়ী নয় নশ্বর, যা বিনষ্ট হয় না অবিনশ্বর, অল্প সময় ক্ষণিক, ক্ষণকালের জন্য স্থায়ী ক্ষণস্থায়ী, যা ভাষায় প্রকাশ করা যায় না অনির্বচনীয়। অনির্বাণ সদা প্রজ্বলিত রাখা হয় এমন। অনির্দেশ্য নির্দিষ্ট করা যায় না এমন। অনির্বচনীয় যা ভাষায় প্রকাশ করা যায় না, যা উচ্চারণ করা যায় না অনুচ্চার্য, যা উচ্চারণ করা কষ্টকর দুরুচ্চার্য। চক্রের প্রান্তভাগকে এক কথায় কি বলে? চক্রধারা। চক্রেশ হচ্ছে প্রভু বিষ্ণুর নাম। অপশনের অন্যগুলোর অর্থ ভিন্ন, সুতরাং চক্রধারা হচ্ছে এখানে উত্তর, যে চক্রের প্রান্তভাগকে কি বলে? চক্রধারা। বড় ভাই থাকতে ছোট ভাইয়ের বিয়ে এক কথায় প্রকাশ হচ্ছে পরিবেদন। আজীবন অবিবাহিত চিরকুমার। অনেকের মধ্যে এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে অন্যতম। একই মাতার উদরে জন্ম সহোদর। ইতিহাস বিষয়ে অভিজ্ঞজনই ইতিহাসবেত্তা, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। যে লেখা অন্যের ভাব, ভাষা প্রভৃতি চুরি করে নিজের নামে চালায় তাকে বলা হয় কুম্ভীলক। কুদেশজীবী অর্থ হচ্ছে সুদখোর, যে সুদের টাকা ধার নিয়ে জীবিকা অর্জন করে। ক্ষমা করার ইচ্ছা চিকমিশা অথবা তিতিক্ষা, দুইটাই হচ্ছে ক্ষমা করার ইচ্ছা। এছাড়া ইচ্ছা দিয়ে আরও একটু দেখি আমরা, যেমন হচ্ছে করার ইচ্ছা চিকিৎসা, ক্ষমার যোগ্য ক্ষমার্ঘ, ক্ষুধা দ্বারা নিপীড়িত ক্ষুৎপীড়িত, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, রমণ বা সঙ্গমের ইচ্ছা রিরংসা, ক্ষুধার অল্পতা অগ্নিমন্দা, ক্ষিতি জল তেজ বায়ু সঙ্গে সঙ্গত চতুর্ভৌতিক, ভোজন করার ইচ্ছা বুভুক্ষা।
বিবিক্ষা প্রবেশ করার ইচ্ছা, বিম্মিষা বমন করিবার ইচ্ছা, যদৃশ্যা যেরূপ ইচ্ছা। অব্যক্ত মধুর ধ্বনি এক কথায় প্রকাশ হচ্ছে কলতান, ভ্রমরের শব্দ গুঞ্জন। নিক্কণ হচ্ছে নূপুর বা বীণার ধ্বনি, চঙ্কার ধনুকের ধ্বনি, শিঞ্জন অলঙ্কারের ধ্বনি। সেবা করার ইচ্ছা শুশ্রূষা, দান করার ইচ্ছা দিচ্ছা, দেখার ইচ্ছা দিদৃক্ষা। অক্ষির অভিমুখে এক কথায় প্রকাশ প্রত্যক্ষ, অক্ষির সমীপে সমক্ষ, চক্ষুর সম্মুখে চাক্ষুষ। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না দুস্তর, যা কষ্টে জয় করা যায় বা লাভ করা যায়, জয় করলে হচ্ছে দুর্জয় আর কষ্টে লাভ করা যায় দুর্লভ, যেখানে যাওয়া কষ্টকর দুর্গম। যা বলা হয়েছে উক্ত, যা বলা হয়নি অনুক্ত, যা বলা হবে বক্তব্য। যা চুষে খাওয়ার যোগ্য চেষ্য, যা চেটে খাওয়ার যোগ্য লেজ্জ, যা পান করার যোগ্য পেয়। স্ত্রীর বশীভূত এক কথায় প্রকাশ স্ত্রৈণ। পুরুষালী পুরুষের কর্ণভূষণ প্রসিত ভার্য, এর অর্থ হচ্ছে যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে। যে নারীর হাসি কুটিলতা বর্জিত, বাক্য সংকোচন হচ্ছে সুচিস্মিতা। যে নারীর হিংসা নেই অনসূয়া, যে নারীর প্রিয় কথা বলে প্রিয়ংবদা। 60 বছর পূর্ণ হওয়ার উৎসব একে বলা হয় হীরক জয়ন্তী। 25 বছর পূর্তিকে বলা হয় রজত জয়ন্তী বা সিলভার জুবলি। 50 বছরকে বলা হয় সুবর্ণ জয়ন্তী বা গোল্ডেন জুবলি। 60 বছর পূর্তিকে বলা হয় হীরক জয়ন্তী বা ডায়মন্ড জুবলি। 75 বছর পূর্তিকে বলা হয় প্লাটিনাম জয়ন্তী বা প্লাটিনাম জুবলি। 100 বছরকে বলা হয় শতবর্ষ বা সেন্টেনারি জুবলি। 150 বছরকে বলা হয় সার্ধশত বা সেসকুইসেন্টেনিয়াল। দ্বিশত বৎসর বা 200 বৎসর বাইসেন্টারি বা বাইসেন্টিনিয়াল।
একই সময়ে বর্তমান এক কথায় প্রকাশ সমসাময়িক। যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে এক কথায় প্রকাশ নবৌড়া। যে নারীর বিয়ে হয় না আইবুড়ো। যে নারী সুন্দর সুন্দরী। যে নারীর স্বামী ও পুত্র জীবিত পুত্ররন্ধ্রী। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে না এক কথায় প্রকাশ কৃপণ বা ব্যয়কুণ্ঠ। পরিমিত ব্যয় করে যে মিতব্যয়ী। আয়েশি জীবনযাপনে অভ্যস্ত যে বিলাসী। যে অপচয় করে বেশি অপচয়কারী। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে কৃপণ। যে সমপন্ন করতে বহু ব্যয় করে ব্যয়বহুল। যা সম্পন্ন করতে বহু ব্যয় করতে হয় ব্যয়বহুল। যার অন্য উপায় নাই এক কথায় প্রকাশ হচ্ছে অনন্যোপায়। যার কিছু নেই আকিঞ্চন বা অকিঞ্চন, যার কোনো উপায় নেই নিরুপায়, যার সর্বোচ্চ হারিয়ে গেছে হৃত সর্বস্ব। যা ডাকা হয়নি অনাহুত, যা আঘাত পায়নি অনাহত। কৃতদার এর সম্প্রসারিত বাক্য কোনটি? যে পুরুষ বিয়ে করেছে। যে নারী বিয়ে করেছে বিবাহিতা, যে নারী বিয়ে হয়নি অনুরা, যে পুরুষ বিয়ে করেনি অকৃতদার, যে পুরুষ বিয়ে করেছে কৃতদার। যার ইহা নেই নিরীহ, যে গাভী প্রসব করে না দুধও দেয় না গোপসা। পরকে পালন করে যে পরভৃত, যেমন কোকিল, আর পরের দ্বারা পালিত সেটা হচ্ছে পরভৃত। আচ্ছা, পরভৃত হচ্ছে কাক, কাক কোকিলকে পালন করে, তাই কাক হচ্ছে পরভৃত। আর যে পরের দ্বারা পালিত, কোকিল কাকের দ্বারা পালিত, তাই পরভৃত। ক্ষমা করার ইচ্ছা তিতিক্ষা। আর একটা এই ক্ষমা করার ইচ্ছা এর সমার্থক শব্দ হচ্ছে চিকমিশা। ক্ষমার যোগ্য ক্ষমার্ঘ, ক্ষমার অযোগ্য ক্ষমার্য। ক্ষুধা দ্বারা পীড়িত ক্ষুৎপীড়িত। করার ইচ্ছা চিকিৎসা, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, রমণ বা সঙ্গমের ইচ্ছা রিরংসা। যে নারী শিশু সন্তান সহ বিধবা বালপুত্রিকা। যে নারী সূর্যকে দেখে না অসূর্য স্পর্শা। যা আপ্যায়ন করা যায় না অনপনেয়, যা আপনয়ন করা যায় না অনপনেয়, যা আপনয়ন করা কষ্টসাধ্য দুর্পনেয়। চোখের দ্বারা গৃহীত গোচর, চোখের দ্বারা দৃষ্ট চাক্ষুষ, চোখে দেখা যায় না প্রত্যক্ষ, চক্ষু লজ্জাহীন ব্যক্তি চশমখোর। পৌর শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ প্রযোগ ঔর। পরপর এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরস্পর। ভার এর সম্প্রসারিত বাক্য হচ্ছে ক্ষুদ্র মৃৎপাত্র। নুড়ি ক্ষুদ্র প্রস্তরখণ্ড। টাট্রু ক্ষুদ্রকায় ঘোড়া। ক্ষমা করার ইচ্ছা চিকমিশা। ক্ষমার যোগ্য ক্ষমার্ঘ, ক্ষুধা দ্বারা পীড়িত ক্ষুৎপীড়িত। ক্ষুদ্র জলাশয় পুষ্করিণী। জয় করার ইচ্ছা জিজ্ঞাসা। জয়সূচক যে উৎসব জয়ন্তী। সিংহের ধ্বনি নাদ এবং সিংহনাদ। ঘোড়ার ডাক রেশা, পাখির ডাক কাকলি, কুজনও হবে এখানে। ময়ূরের ডাক কেকা, পাখির ডাক কুজন, হাতির ডাক বৃহংহতি, নুপুরের ধ্বনি নিক্কন, সুরের ধ্বনি তান, অলঙ্কারের ধ্বনি সিঞ্জন। এক কথায় প্রকাশ করুন, ডাকা হয়নি অনাহুত, যা আঘাত পায়নি অনাহত। এক কথায় প্রকাশ করুন, যা বলা হয়নি অনুক্ত, যা বলার যোগ্য নয় অকথ্য, যা প্রকাশ পায়নি অব্যক্ত। এক কথায় প্রকাশ করুন, অকর্মণ্য গবাদি পশু রাখার স্থান।
পিঁজরা পোল। অকর্মণ্য গবাদি পশু রাখার স্থান, এর এক কথায় উত্তর হচ্ছে পিঁজরাপোল। অতিশয় ঘটা বা জাঁকজমকপূর্ণ বহরম্বর। অভ্রান্ত জ্ঞান প্রমা। ইন্দ্রিয়কে জয় করেন যিনি জিতেন্দ্রিয়। ইন্দ্রিয়কে জয় করেন যিনি জিতেন্দ্রিয়। আর ইন্দ্রকে জয় করেন যিনি সেটা হচ্ছে ইন্দ্রজিৎ। ইন্দ্রিয় থাকলে জিতেন্দ্রিয়, কিন্তু ইন্দ্র যদি আগে থাকে ইন্দ্রকে জয় করেন যিনি সেটা হচ্ছে ইন্দ্রজিৎ। মায়া বা ছল জানে না যে অমায়িক, আর মায়া বা ছল জানে যে মায়াবী। এক কথায় প্রকাশ করুন, রাত্রের শেষ তিন ভাগকে একত্রে বলে ত্রিজামা, যা বহন করা হচ্ছে নিয়মান। দেখবার ইচ্ছা দিদৃক্ষা, হনন করার ইচ্ছা জিঘাংসা, জয়ের ইচ্ছা জিগীষা, ঘৃণা বা কুৎসা নিন্দা জুগুপ্সা। সাপের খোলস ককুঞ্জক, বাঘের চর্ম কৃত্তি, হরিণের চর্ম অজিন, হাতির শাবক বা বাচ্চা করব। যে নারীর বিয়ে হয় না অনৌরা। যে নারীর সন্তান বাঁচে না মৃতবৎসা। যে নারীর স্বামী ও পুত্র মৃত অবীরা। যে নারীর স্বামী ও পুত্র জীবিত বীরা। যে নারী বীর সন্তান প্রসব করে বীরপ্রসূ। যে নারী নিজেই বীর তাকে বলা হয় বীরাঙ্গনা। যে নারী পূর্বে অন্যের স্ত্রী ছিল বা অন্যের বাগদত্তা ছিল অন্যপূর্বা। যে নারী অন্য কারোর প্রতি আসক্ত হয় না অনন্যা। যে নারী কখনো সূর্যকে দেখে নাই অসূর্য স্পর্শা। যে নারীর অসূয়া বা হিংসা নেই অনসূয়া। যে নারীর হাসি সুন্দর সুচিস্মিতা। যে নারীর হাসি কুটিলতা বর্জিত সুচিস্মিতা। যে নারীর স্বামী বিদেশে থাকে প্রসূত ভর্তৃকা। যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় কি বলে? অবীরা। যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় বলে অবীরা। কুৎসিত জীবী বলতে কাদের বোঝায়? সুদখোরদের। কথায় বর্ণনা করা যায় না যা অনির্বচনীয়। যিনি ন্যায়শাস্ত্র জানেন এক কথায় বলে নৈয়ায়িক। ন্যায়পাল সুইডিশ ভাষায় ন্যায়পাল বলতে এমন একজন সরকারি মুখপাত্র বা প্রতিনিধিকে বোঝায় কিংবা সরকারি কর্মকর্তাকে বোঝায় যিনি সরকারি কর্তৃপক্ষের বিরুদ্ধে আনীত অভিযোগ তদন্ত করেন। ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। বিনা যত্নে উৎপন্ন যা অযত্ন সম্ভূত।
জন্মহীন মৃত্যুহীন অজ, মৃত্যু পর্যন্ত আমৃত্যু, যা দুবার জন্ম হয় দ্বিজ, জয় করা যায় না এমন অজেয়, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য, যার অন্য কোনো উপায় নেই অনন্যোপায়, যা অধ্যয়ন করা হয়েছে অধীত, যা পাঠ করা হয়েছে পঠিত, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। আবক্ষ জলে নেমে স্নান অবগাহন, পা ধৌত করা পদধৌত, ধৌতকরণ বা পরিষ্কারকরণ প্রক্ষালন। যিনি বক্তৃতা দানে পটু তাকে বলা হয় বাগ্মী, কথা বলায় পারদর্শী তাকে বলা হয় বাকপটু। কুকুরের ডাক বুক্কন, হাঁসের ডাক ক্রেঙ্কার, বিহঙ্গের ডাক বা ধ্বনি কুজন বা কাকলি। করার ইচ্ছা চিকিৎসা, ক্ষমা করার ইচ্ছা চিকমিশা বা তিতিক্ষা, ত্রাণ লাভের উৎস তিতীর্ষা, গমন করার ইচ্ছা জিজ্ঞাসা, নিন্দা করার ইচ্ছা যোগস্পা, বেঁচে থাকার ইচ্ছা জীবিষা, পেতে ইচ্ছা ইস্পা। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে বলা হয় বনস্পতি। আপনার বর্ণ লুকায় বর্ণচোরা। যে গাছ অন্যকে আশ্রয় করে বেঁচে থাকে পরগাছা। যে রোগ নির্ণয়ে হাতড়ে মরে হাতুড়ে। অরিকে দমন করে যে অরিন্দম। ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি। আর ঔষধ জন্মে এমন গাছ সেটা হচ্ছে ঔষধি, তখন ওর জায়গায় ও থাকবে। যা নিবারণ করা যায় না অনিবারিত, যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার, যা দমন করা যায় না অদম্য। হনন করার ইচ্ছা জিঘাংসা, জিঘাংসা রমণের ইচ্ছা রিরংসা, পান করার ইচ্ছা পিপাসা। ছন্দে নিপুণ যিনি ছান্দসিক। বিশ্বজনের জন্য হিতকর বিশ্বজনীন, অনেকের মধ্যে এক অন্যতম। পাওয়ার ইচ্ছা ইস্পা। যা সহজে অতিক্রম করা যায় না দুরতিক্রম্য। যে নারী হিংসা নেই অনসূয়া। অনুকরণ ইচ্ছা অনুচিকিৎসা। বিশ্বজনের জন্য হিতকর বিশ্বজনীন। যে নারীর স্বামী ও পুত্র নেই অবীরা। চেটে খাওয়ার যোগ্য লেজ্জ, চুষে খাওয়ার যোগ্য চোষ্য, যা বহু কষ্টে লাভ করা যায় দুর্লভ। ভোজন করার ইচ্ছা বুভুক্ষা। যে নারীর হাসি সুন্দর সুচিস্মিতা।
এক কথায় প্রকাশ করুন দেখা বা দর্শনের ইচ্ছা দিদৃক্ষা, দিদৃক্ষা দেখার ইচ্ছা, দর্শনের ইচ্ছা দর্শনদর্ত। নিচের কোনটি সঠিক নয়? যে উপকারীর উপকার করে কৃতজ্ঞ। জন্মহীন মৃত্যুহীন এক কথায় প্রকাশ অজ। যা ভবিষ্যৎ না ভেবে কাজ করে এমন এক কথায় প্রকাশ অবিমৃষ্যকারী। যে ভবিষ্যতের কথা চিন্তাই করা না অপরিণামদর্শী। যে কোনো বিষয়ে বিতর্ক নেই অবিসংবাদী। যে নারী স্বামী ও পুত্র মৃত অবীরা। এক কথায় প্রকাশ করুন 5 সেরের সমাহার পশুরি। অস্থি বা হস্তি বা অশ্ব, রথ বা পদাতিকের ব্যবহার চতুরঙ্গ। পুরুষিত ভাব বা আচার আচরণ পৌরুষ। কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। বাক্য সংকোচন করুন গম্ভীর ধ্বনি মন্দ্র। বেঁচে থাকার ইচ্ছা জিজিবিষা, জিজিবিষা। রক্তবর্ণ পদ্ম কোকনদ। লাল শালুক রাঙা সুদি। অলঙ্কারের ধ্বনি সিঞ্জন। নূপুরের ধ্বনি নিক্কন। গম্ভীর ধ্বনি মন্দ্র। এক কথায় প্রকাশ করুন যে দ্বার পরিগ্রহ করেছে কৃতদ্বার। যে স্ত্রীর সম্প্রতি বিয়ে হয়েছে নবৌরা। নীলবর্ণ পদ্ম নন্দীবর। এক কথায় প্রকাশ করুন যে গাছ থেকে ঔষধ প্রস্তুত করা হয় ঔষধি। জিজিবিষা শব্দের অর্থ হচ্ছে বেঁচে থাকার ইচ্ছা। এটা আমাদের 350 যে কোশ্চেন আছে তার লাস্ট 40টা, যে 40টা সেটা পড়ব। মোটামুটি এর আগে আমাদের অনেকগুলো কোশ্চেন হয়ে গেছে, 310টা কোশ্চেন সলভ করা হয়ে গেছে অলরেডি। ক্ষমা করার ইচ্ছা চিকমিশা। জয় করার ইচ্ছা জিজ্ঞাসা। সিংহের ধ্বনি নাদ অথবা সিংহনাদ। এক কথায় প্রকাশ করুন যা ডাকা হয়নি অনাহুত, যা বলা হয়নি অনুক্ত। অকর্মণ্য গবাদি পশু রাখার স্থান পিজার পোল। ইন্দ্রিয়কে জয় করেন যিনি জিতেন্দ্রিয়। মায়া ছল জানেন যিনি অমায়িক। রাত্রির তিন ভাগকে বলা হয় ত্রিজামা। মোটামুটি এখানে দেখা যাচ্ছে যে যতগুলো আছে আগের ক্লাসগুলোতে অলরেডি পড়ে আসছে, এখানে নতুন কোনোটাই পাচ্ছি না। মোটামুটি তাহলে এখানে শেষ করলাম এই ক্লাসটি। মোটামুটি 350-র মতো প্রায় কোশ্চেন আছে এই ক্লাসে। যারা এই পদ প্রকরণ সম্পর্কে ক্লাসগুলো দেখছেন আশা করি উপকৃত হবেন। আর এমন আরও ক্লাস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ।